আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দেখেই বুঝতে পারতেছেন আজকে আমরা কি বানা বানাচ্ছি কি বা বানাবো। তো আজকে আমরা বানাবো ফালুদা। তো তার জন্য আমি এখানে কিছু ফল নিয়ে নিয়েছি, আর আজকে আমি ফালুদা মিক্সটা নিয়ে এসেছি রাঁধুনির, তো সেটা দিয়েই বানাবো। তো প্রথমত নিয়েছি কলা, দুইটা ফালুদা মিক্সড, আঙুর, দুইটা আপেল, আম, আর নিয়েছি বেদানা, আর আগার আগার পাউডারটা নিয়েছি আমি জেলো বানানোর জন্য। তো আমি এগুলোই নিয়েছি, আপনারা চাইলে এখানে আরও কিছু ফল অ্যাড করতে পারেন। আর এখানে আমি দুই রকম Faluda mix নিয়েছি, একটা নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারের, আর এখানে আমি দুই লিটার দুধ নিয়ে নিয়েছি। তো প্রথমত আমি সব ফলগুলো ভালো করে ধুয়ে কেটে নিব। তো দেখুন আমি প্রথমত আমটাই কাটতেছি, আর আপনারা চাইলে এখানে আরও কিছু ফল অ্যাড করতে পারেন যেগুলো পানি ছেড়ে দিবে না সেই ধরনের ফল। আর এখানে আঙুর চাইলে দিতে পারেন, খেজুর আছে খেজুর দিতে পারেন, আপনাদের মনের মতো করে সব কিছু নেবেন। তো আমার বাসায় যেগুলো ছিল আমি সেগুলোই দিয়ে করতেছি। তো আমি আমগুলো এভাবে টুকরা করে কেটে নিয়েছি, আর আমার সব ফল কাটা হয়ে গেছে। আর আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি কলা, আম, আপেল। আর এখানে আমি লাল আঙুরটা নিয়েছি, আপনার চাইলে কালো, সবুজ তিনটাই নিতে পারেন। আর বেদানাগুলো আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা চুলাইতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দুধটা ঢেলে দিয়েছি। দুধটা অনেকটা গরম হয়ে গেছে। আর অন্যদিকে আমি অন্য চুলাইতে জেলো বানানোর জন্য দেখুন জেলোটা ফুটে উঠেছে। আমি একটা পাত্রে এবার ঢেলে রাখবো এটা। আর যে মিক্সটা ছিল আমি এবার দুধের সাথে ঢেলে দিব। আর এখানে সব কিছু দেয়াই আছে, এক্সট্রা আমাকে কিছু দেওয়া লাগতেছে না। তো এটা আবার ভালো করে ফুটিয়ে আমি ঘন করে নিব। তো তার জন্য এটা ভালো করে জাল করতে হবে। আর এখানে আমার দুই রকম জেলো, একটা লাল আর একটা সবুজ। তো এটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর দেখুন আমি এরকম করে এবার ফ্রিজে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য, জমাট বাঁধানোর জন্য। তো আমার মিক্স ফালুদা মিক্সটাও অনেক সুন্দর হয়ে গেছে দেখুন। তো এটা আমি ঠান্ডা করে নিব একটা পাত্রে ঢেলে। তো এরকম করে কে কে বাসায় বানিয়েছেন জানি না, তো আমি এভাবে বাসায় বানাই। তো দেখুন কতটা ঠান্ডা হয়েছে আর জমাট হয়ে গেছে। এবারে জেলোগুলো আমি জমাট বাঁধাতে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। আর আপনারা চাইলে এখানে আগার আগার পাউডার দিয়েও বাসায় ফ্রুট কালার দিয়ে মনের মতো করে বানিয়ে নিতে পারেন, যে যে কালার পছন্দ করেন। তো আমি এখানে প্যাকেটের ভিতরে যে দুইটা কালারই ছিল সেই দুইটা দিয়েই আমি করেছি।
তো এবার এটা আমি একসঙ্গে মিশাবো। তো প্রথমত আমি জেলোটাই দিচ্ছি, কিছুটা দিব আর কিছুটা রেখে দিব ডেকোরেশনের জন্য। তো এবার প্রথমত আমি এখানে কলা দিব, তো আমি কলাও দিয়ে দিলাম। এবার দিব আপেল, আর কিছু কিছু ফল আমি রেখে দিচ্ছি ডেকোরেশন করার জন্য। তো আপনারা আপনাদের মনের মতো করে ডেকোরেশন করবেন, ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে। তো সব একে একে ফলগুলো আমি এর ভিতরে দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি সবগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে বাসায় মিক্সটা না নিয়ে এসে আপনারা নিজেরাও নুডলস, আপনার সাবুদানা এগুলো এনে তৈরি করতে পারেন। তো আমি একটা গ্লাস নিয়েছি, ডেকোরেশন করবো গ্লাসে। তো প্রথমত আমি জেলোগুলো দিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্য দেখার জন্য। তো আমি একে একে কিছু আনার দিয়ে দিলাম ওর ভিতরে। এবার যে ফালুদা ছিল সেটাই দিয়ে দেবো, Faluda mix. তো আমি সুন্দর করে ডেকোরেশন করব। তো যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি সবগুলোই গ্লাসে ঢেলে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগতেছে। তো অবশ্যই যদি ভালো লাগে বাসায় এভাবে বানাবেন, বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আল্লাহ হাফেজ।